গাইবান্ধার গোবিন্দগঞ্জে উপজেলার মহিমাগঞ্জ বাজার এলাকায় অবস্থিত নেহান গ্রুপের প্রধান কার্যালয়ের সার্ভার স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গোবিন্দগঞ্জ প্রতিনিধি নূর আলম সিদ্দিকীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার রাত সাড়ে নয়টায় মহিমাগঞ্জের সোনারপাড়ায় নেহান গ্রুপের বাণিজ্যিক ভবনের দ্বিতীয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনায় সার্ভার স্টেশনটির সকল যন্ত্রাংশ পুড়ে প্রায় অর্ধ কোটি টাকা ক্ষতি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতে সার্ভার স্টেশন থেকে কালো ধোঁয়া ও দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এর কিছু পরে সেখানে আগুনের শিখা দেখে ভবনের নিরাপত্তা কর্মী ও স্থানীয়রা ভীত হয়ে পড়ে। তারা নিজেরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টাকালে ফায়ার সার্ভিসকে খবর দিলে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। ফলে ভবনটির বাকি অংশ আগুন থেকে রক্ষা পায়। নেহান গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা জাকিরুল ইসলাম ডলার জানান, মূল্যবান বিদেশি যন্ত্রাংশে সাজানো আধুনিক সার্ভার স্টেশন থেকে দুটি প্রতিষ্ঠান পরিচালিত হতো। ঠিক কত টাকার ক্ষতি হয়েছে এবং কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো জানা যায়নি।